নমস্কার, welcome back to my channel pop's magic. আমার আজকের রেসিপি রয়্যাল ফালুদা। প্রচণ্ড এই গরমে ঠান্ডা ফালুদা যেন স্বস্তি এনে দেয়। ফালুদা খেতে ভালোবাসেন না এমন মানুষ কিন্তু খুঁজে পাওয়া মুশকিল। আর এই ফালুদা তৈরিতে কোনো বাধা ধরার নিয়ম নেই, আপনি আপনার মনের মাধুরী মিশিয়ে ইচ্ছে মতো এটাকে তৈরি করতে পারেন। চলুন তাহলে দেখে নিন কিভাবে ফালুদা তৈরি করবেন বাড়িতে। ফালুদা তৈরিতে বেসিক কতগুলো স্টেপ আছে। প্রথমে আমি একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি দু চা চামচ সাবজা সিডস। অনেকে এটাকে তোকমা বলে থাকেন। এবার অনেকটা জল দিয়েই এই সাবজা সিডসগুলো আমি ভিজিয়ে রাখবো। জলটা একটু বেশি দেবেন, কারণ কিছু সময়ের মধ্যেই এই সাবজা সিডসগুলো ফুলে জেলির মতো ঘন থকথকে হয়ে যাবে। দেখুন দশ মিনিটও হয়নি, সাবজা সিডসগুলো ফুলে এরকম থকথকে হয়ে গেছে। সেকেন্ড স্টেপে আমি জেলি বানাবো। এই জন্য গ্যাসে একটা সসপ্যান বসিয়ে তাতে এক কাপ জল গরম বসিয়ে দিলাম। আমি আজকে তিনটে কালারের জেলি বানাবো। প্রথমে বানাচ্ছি স্ট্রবেরি ফ্লেভারের জেলি। আমি এই জেলো পাউডারটা ব্যবহার করব, এটা বাজারে সহজেই কিনতে পাওয়া যায়। জল গরম হয়ে গেছে, আমি হাফ প্যাকেট জেলো পাউডার এর মধ্যে দিয়ে দিলাম। ভালো মতো এখন জলের সাথে এটাকে মিশিয়ে নেব। ভালো মতো মিশে গেছে। এবারে ফ্লেমটা অফ করে আমি এই লিকুইডটা একটা প্লেটের মধ্যে ঢেলে নেব। এবার এটাকে আমি রুম টেম্পারেচারে একটু সেট হতে দেব। একইভাবে আমি আরও দুটো কালারের এখানে জেলি পাউডার ব্যবহার করছি, একটা অরেঞ্জ জেলো পাউডার আর একটা হচ্ছে গোয়াভা জেলো পাউডার। পাঁচ সাত মিনিটের মধ্যেই দেখুন এগুলো কিন্তু জমে গেছে, হাতে আর লাগছে না। এবারে এগুলোকে ফ্রিজে রেখে আমি একটু সেট করে নেব। যেহেতু ফালুদা ঠান্ডা ঠান্ডা ভালো লাগে, তাই এগুলোকে আমি এখন ফ্রিজে রেখে দেব। ফালুদা তৈরি করার জন্য আজ আমি সেমাই ব্যবহার করব। গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দু টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। ঘি হালকা গরম হলে আমি এখানে একশো গ্রামের একটু বেশি সেমাই আছে সেটা দিয়ে দিলাম। মিডিয়াম ফ্লেমে সেমাইগুলো হালকা করে ভেজে নেব। এমনভাবে সেমাই ভাজবো যাতে সেমাই ভাজা হবে কিন্তু কালারটা চেঞ্জ হবে না। সেমাই ভেজে কালারটা চেঞ্জ হলে ফালুদা কিন্তু দেখতে ভালো লাগবে না। আর দেখুন একটু ভাজতে ভাজতেই সেমাইয়ের কালার কিন্তু চলে এসেছে। আর সেমাইগুলো আমি ভেঙে ছোট ছোট টুকরো করব না, এরকম লম্বাই রাখবো। এই জন্য একটু আস্তে আস্তে সাবধানে নাড়াচাড়া করে সেমাইগুলো ভেজে নেব। এখন এর মধ্যে দেব আমি দু কাপ দুধ। দুধটা আমি আগে জাল দিয়ে ঠান্ডা করে রেখেছি। এখন দু কাপ দিচ্ছি, লাগলে পরে দেব। মিডিয়াম ফ্লেমে সেমাইটা এখন রান্না করব।
আর হাফ কাপ দুধ আমি আগে তুলে রেখেছি। একটা বাটিতে নিয়ে নিলাম দু টেবিল চামচ কাস্টার্ড পাউডার। এখন হাফ কাপ দুধ দিয়ে এই কাস্টার্ড পাউডারটাকে ভালোভাবে গুলে নেব যাতে কোনো লাম্প না থাকে। তবে দুধের বদলে জল দিয়েও এই কাস্টার্ড পাউডারটা গুলতে পারেন। দুধ বা জল যেটাই ব্যবহার করেন সেটা কিন্তু রুম টেম্পারেচারে হতে হবে। গরম দুধ বা গরম জলে কাস্টার্ড পাউডার গুললে সেটা কিন্তু সঙ্গে সঙ্গে দলা পেকে যাবে। এদিকে দেখুন সেমাই অনেকটা হয়ে গেছে, তবে সেমাই আমার কাছে একটু ঘন লাগছে বলে আরও হাফ কাপের মতো দুধ আমি এর মধ্যে দিয়ে দিলাম। ভালো মতো মিশিয়ে নেব। আর সেমাইটা কিন্তু এখন অনেকটাই নরম হয়ে গেছে, মানে সেদ্ধ হয়ে গেছে। এবারে দিচ্ছি আমি হাফ কাপ চিনি, তবে চিনি পরিমাণ আপনারা বাড়াতে পারেন। ভালো মতো মিশিয়ে নেব যাতে সেমাই পুরো সেদ্ধ হয়ে যায় আর চিনিটাও গলে যায়। দেখুন সেমাই রান্না কিন্তু হয়ে গেছে, সেমাই একদম সেদ্ধ হয়ে গেছে। এবারে সেই গুলে রাখা কাস্টার্ড পাউডারটা আমি দিয়ে দিলাম। ফ্লেমটা করে দেব মিডিয়াম। ভালো মতো নাড়াচাড়া করে মিশিয়ে নেব যাতে কাস্টার্ড পাউডারে কাঁচা গন্ধটা চলে যায়। নাড়তে নাড়তে দেখুন সেমাই এখন এরকম ঘন হয়ে গেছে। এর চেয়ে আর বেশি ঘন করব না, কারণ ঠান্ডা হলে কিন্তু সেমাই আরও জমে যাবে। নামানোর আগে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু এলাচ গুঁড়ো। ভালো মতো মিশিয়ে নিলাম। এবারে সেমাইটাকে একটা বোলের মধ্যে আমি ঢেলে নিচ্ছি। সেমাইটা এখন ঠান্ডা করে নেব রুম টেম্পারেচারে, তারপর এটাকে ফ্রিজে রেখে ঠান্ডা করব। ফ্রিজ থেকে জেলিগুলো বের করে নিয়েছি। এবার ছুরির সাহায্যে এই জেলিগুলো আমি কেটে ছোট ছোট পিস করে নেব। যদি হাতের কাছে এরকম জেলে পাউডার না পান তাহলে কর্নফ্লাওয়ার দিয়েও এ কাজটা করতে পারেন। সেক্ষেত্রে যতটা কর্নফ্লাওয়ার নেবেন তার দ্বিগুণ পরিমাণ জল নেবেন আর নেবেন স্বাদ মতো চিনি। ভালো মতো প্রথমে সব কিছু মিশিয়ে নেবেন, তারপর সেটাকে উনানের বা গ্যাসের উপরে বসাবেন আর অনবরত নাড়তে থাকবেন। যখন মিশ্রণটা একটু ঘন হয়ে যাবে তখন এটাকে তিনটে বাটিতে ভাগ করে নেবেন আর তার মধ্যে আপনার পছন্দ মতো কালার ভালো মতো মিশিয়ে নেবেন। তারপর যে কোনো প্লেটের উপর ঢেলে সেটাকে ঠান্ডা করে নেবেন আর এরকম তারপর পিস পিস করে কেটে নেবেন। এভাবে সবগুলো জেলি আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার সাজানোর পালা। দুটো গ্লাস নিয়ে নিলাম। প্রথমে দিয়ে দিচ্ছি রুহআফজা, যদি না থাকে হাতের কাছে তাহলে সেটা ছাড়াই করবেন। এবার দিয়ে দিলাম দু চামচের মতো করে সাবজা সিডস, তার উপর দিয়ে দিচ্ছি আবার দু তিন চামচের মতো সেমাই। কোনটা কতটা দেবেন সেটা কিন্তু আপনার পছন্দের উপরে নির্ভর করছে। এবার তার উপর দিয়ে দিচ্ছি আমি তিন রকমের জেলো।
আবারও দিয়ে দিলাম সবজা সিডস, তার উপর আবারও সেমাই। আগেই বলেছি এর কিন্তু কোনো সাজানোর বাধা ধরার নিয়ম নেই। এখন ওপরে দিচ্ছি কিছু ফল। ঘরে কলা আর বেদানা ছিল, সেটাই ছোট ছোট টুকরো করে দিয়ে দিলাম। আপনারা আপেল, আঙুর অথবা আপনার পছন্দ মতো যে কোনো ফলই ব্যবহার করতে পারেন। ওপর দিয়ে আবারও কিছুটা রুহ আফজা দিয়ে দিচ্ছি। ঘরে আজকে আইসক্রিম ছিল না, যদি ভ্যানিলা আইসক্রিম এক স্কুপ করে দেওয়া যায় তাহলে সেটা খুব ভালো হয়, খেতে ভালো লাগে। সেক্ষেত্রে আপনারা ছোট ছোট কাপও কিনে আনতে পারেন ভ্যানিলা আইসক্রিমের। একদম ওপরে দিয়ে দিচ্ছি কিছু আমন্ড কুচি। রেডি হয়ে গেল রয়্যাল ফালুদা। এই ফালুদা যতটা কালারফুল করতে পারবেন ততই কিন্তু এটা আকর্ষণীয় লাগবে। এটা বানাতে যা উপকরণ লেগেছে সবই মোটামুটি হাতের কাছেই আমাদের থাকে। এই গরমে পেট ও মন উভয়কে ঠান্ডা করতে তাই বাড়িতেই বানিয়ে ফেলুন ফালুদা। অনেক ক্ষেত্রে বাড়িতে অতিথি আসলে তাদেরকে কি খাওয়াবো এটাও কিন্তু আমাদের একটা চিন্তার বিষয়। সেক্ষেত্রে আগে থেকে যদি জানা থাকে তাহলে এটা রেডি করে অনায়াসে তাদের খাইয়ে মন খুশি করতে পারবেন। রেসিপি ভালো লাগলে আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর বাড়িতে তৈরি করলে সেটাও আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন কেমন হয়েছিল খেতে।